আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। দিরিশা এর অর্থ জানালা। দিরিশা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে দিরিশা। দিরিশা এর অর্থ জানালা। আবার নাফিদা, নাফিদা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। আমরা বলি জানালা, আরবিতে বলতে হবে নাফিদা। দিরিশা এবং নাফিদা দুটি শব্দের অর্থই জানালা। আবার সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। এখানে জানালা এর আরবি শব্দ হলো তিনটি। দিরিশা এর অর্থ জানালা, আবার নাফিদা এর অর্থ জানালা, আবার সুব্বাক এর অর্থ জানালা। <clears throat> মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। আমরা বলি ফ্যাক্টরি, আরবিতে বলতে হবে মাসনা। আমরা বলি ফ্যাক্টরি, আরবিতে বলতে হবে মাসনা। অর্থাৎ কোনো কিছু তৈরি করা হলে কোথাও সেটাকে আমরা ফ্যাক্টরি বলি, আর সেটার আরবি হলো মাসনা। মাসনা তার মানে ফ্যাক্টরি। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। আমরা বলি স্কুল, আরবিতে বলতে হবে মাদ্রাসা। মাদ্রাসা তার মানে স্কুল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। আমরা বলি বিশ্ববিদ্যালয়, আরবিতে বলতে হবে জামিয়া। আমরা বলি বিশ্ববিদ্যালয়, আরবিতে বলতে হবে জামিয়া। জামিয়া তার মানে বিশ্ববিদ্যালয়। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। আমরা বলি হাসপাতাল, আরবিতে বলতে হবে মুস্তাশফা। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। আমরা বলি রেস্টুরেন্ট, আরবিতে বলতে হবে মাতাম। রেস্টুরেন্ট এর আরবি হলো মাতাম। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট এর আরবি হলো মাতাম। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। ফায়ার স্টেশন বা যেখানে আগুন নিয়ন্ত্রণের মেশিনপত্র থাকে সেটাকে মাতাফি বলে। আবার একটা নজরে দেখুন, দিরিশা এর অর্থ জানালা। দিরিশা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। নাফিদা এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। সুব্বাক এর অর্থ জানালা। এখানে জানালার আরবি তিনটি, দিরিশা এবং নাফিদা এবং সুব্বাক, তিনটি শব্দের অর্থ জানালা। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাসনা এর অর্থ ফ্যাক্টরি। মাদ্রাসা এর অর্থ স্কুল। মাদ্রাসা এর অর্থ স্কুল। মাদ্রাসা এর অর্থ স্কুল। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। জামিয়া এর অর্থ বিশ্ববিদ্যালয়। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মুস্তাশফা এর অর্থ হাসপাতাল। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাম এর অর্থ রেস্টুরেন্ট। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। ফায়ার স্টেশন এর আরবি হলো মাতাফি। ফায়ার স্টেশন এর আরবি হলো মাতাফি। মাতাফি এর অর্থ ফায়ার স্টেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।